ঢোলাহাটের সভা থেকে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারকে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এদিন ঢোলাহাটে তৃণমূলের জনগর্জন কর্মী সভা থেকে বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারকে নিশানা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের দিতে হবে না, লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। আপনারা বিজ্ঞপ্তি জারি করে আগামী পাঁচ বছরের জন্য রান্নার গ্যাস বিনামূল্যে করে দিন। যদি করতে পারেন তাহলে আমি বাংলার বিয়াল্লিশটি আসন থেকে তৃণমূলের প্রার্থী তুলে নেব।
বিজেপির নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার দেবো, আবার এক হাজার দু হাজার না, বলছে তিন হাজার করবো। আমি বিজেপির নেতাদের অনুরোধ করব যে আপনারা সতেরোটা রাজ্যে ক্ষমতায় আছেন, সতেরোটা রাজ্যে মানে আপনারা নয় আপনাদের শরিক সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে যদি একটা রাজ্যে আপনারা করে দেখাতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই, সেখানে তো তৃণমূল নেই, উত্তরপ্রদেশে তৃণমূল নেই, গুজরাটে তৃণমূল নেই, মধ্যপ্রদেশে তৃণমূল নেই, রাজস্থানে তৃণমূল নেই, উত্তরাখণ্ডে তৃণমূল নেই, আপনাদের সরকার রয়েছে। আসামে তৃণমূলের সরকার নেই, আপনাদের সরকার রয়েছে। এই সতেরোটা রাজ্যের মধ্যে এখানে ক্যামেরার সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যাচ্ছি, যদি একটা রাজ্যে বিজেপি সবাইকে তিন হাজার বলছে তো দেড় হাজার করে অর্ধেক যদি দিতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। দিয়ে দেখা, দিয়ে দেখা। আর আমি বিজেপি নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি আছে, দিচ্ছে। আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেল।
অন্যদিকে আজ মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদারের সমর্থনে কুলপি ব্লকের ঢোলাহাট ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন কর্মী সভা মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপি মথুরাপুর সাংগঠনিক জেলার সহসভাপতি দিলীপ জাটুয়া এবং বিজেপি নেতা শান্তনু বাপুলি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দিলীপ মন্দিরবাজার বিধানসভা থেকে এবং শান্তনু রায়দিঘি বিধানসভা থেকে বিজেপির প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। লোকসভা নির্বাচনের মুখেই বিজেপির এই দুই নেতার তৃণমূল কংগ্রেসে যোগদানের ঘটনায় মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করা হচ্ছে। সর্বোপরি লোকসভা নির্বাচনের আগে ঢোলাহাট ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন কর্মী সভায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সভাকে ঘিরে আঁটোসাঁটো ছিল পুলিশি নিরাপত্তা। তবে লোকসভা নির্বাচনের মুখেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সভা মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তরফে।
দেখুন, ওই দলে কোনো ভালো মানুষ, সমাজ সচেতন মানুষ, বুদ্ধিজীবী মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ ওই দলে কখনো থাকতে পারে না। যে দল গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধায়, যে দল ধর্মে বর্ণে বিভেদ করে, সেই দলের সঙ্গে কোনো সুরুচি সম্পন্ন মানুষ কখনো থাকতে পারে না। আর আমাদের লড়াই দক্ষিণ চব্বিশ পরগনায় বিরোধীদের জামানত জব্দ করার লড়াই, সেই লড়াইটা শুরু হয়েছে। আজকে আপনারা দেখলেন লক্ষ লক্ষ মানুষ সঙ্গে সঙ্গে যারা দু হাজার একুশ সালে যে যে দিলীপ জাটুয়া এবং শান্তনু বাপুলি, একজন মন্দিরবাজার এবং রায়দিঘি থেকে যারা বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, আজকে তাদের তারা কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কতটা আপনাদের এই এই ভোটে এবারে কতটা?
আচ্ছা, এটা অনেকে বলছে যে সুন্দরবন সাংগঠনিক জেলার তৃণমূলের গোষ্ঠীকন্দল থাকায় জেলা কমিটি গঠন করা যায়নি, সেখানে আবার এই আসার পরে কি আবার কি গোষ্ঠীকন্দল বৃদ্ধি পাবে?
মোটেই নয়, আমাদের দক্ষিণ চব্বিশ সুন্দরবন জেলা তৃণমূল কংগ্রেসের শুধু জেলা কমিটি নয়, আমাদের নির্বাচন কমিটি আছে, জেলা স্তরে, ব্লক স্তরে নির্বাচন কমিটি আছে, অঞ্চল স্তরে আছে এবং বুথ স্তরে আছে। যারা বলছে এটা ঠিক নয়। তৃণমূল কংগ্রেস সুন্দরবন জেলায় সংগঠিত এবং সুন্দরবন জেলায় যে দুখানা সিট আছে, একটা হচ্ছে মথুরাপুর আর একটা হচ্ছে জয়নগর, এই দুটো জায়গায় বিরোধীদের জামানত রক্ষা করা অনেকটা টাফ হয়ে পড়বে বলে আমার অন্তত মনে হচ্ছে।
কি মনে হলো, তিন লক্ষের টার্গেট দিয়ে গেলেন অভিষেক ব্যানার্জি, হবে তিন লক্ষ?
তিন লক্ষেরও বেশি ভোটে এবারে মথুরাপুরতে জিতবো। আপনারা মানুষ দেখে বুঝতে পারলেন যে কত মানুষ এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রাকে উপেক্ষা করে আজকের এই জমায়েতে অংশগ্রহণ করেছে। এটাই হচ্ছে তার প্রাথমিক নমুনা। যত দিন যাবে তত দেখতে পাবেন।
মথুরাপুর থেকে Sundarban green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।